ও মা গো মা, আমার শাশুড়ি মার আমার প্রতি যে ভালোবাসা গো, দেহার মতো ভালোবাসা। আমার শাশুড়ি মা তো আমি বাইত গেলে একদম অস্থির হয়ে যায়, বুঝছেন? আমার জন্য একদম অস্থির হয়ে যায় আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আমাকে এত ভালোবাসে গো, বলার মতো না, আমাকে এত ভালোবাসে। সেজন্য আমি বাড়িতে যখন যাই ঈদ, ঈদ আসলে মনে করেন আমার প্রতি ভালোবাসা আরও বেশি বাইরা যায়, বিশেষ করে ঈদ আসলে, ঈদের সময়। ঈদের সময় আমার প্রতি এত ভালোবাসা বাড়ে, মানুষে বুঝাইবার মতো না, আমাকে এত বেশি ভালোবাসে। ঈদের সময় মনে করেন আমার জন্য এক কেজি আদা, এক কেজি রসুন নিয়ে আসে বাজার থেকে বাটার জন্য, বা জমিন থেকে নিয়ে আসে আদা রসুন বেশি বেশি কইরা। এরপরে মনে করেন আবার দেয় এক পা কইরা প্রথমে জিরা, এক পা কইরা ধনিয়া। এরপর এটি বাইটে বুটটা সাইরা আগাই সারলে এদিন আর কিছু কয় না। পরের দিন সকালবেলায় আবার রাত্রে এটি দেয়, আগের দিন, ঈদের আগের দিন রাত্রেবেলা সব কাজ শেষে রাতে এগারোটার সময় দিব বা দশটার সময় দিব, এবার যত রাত লাগুক এটি বাইটটা সারো। এরপরে মনে করেন পরের দিন সকালবেলা আবার দিব কতটি মরিচ, মরিচ বাটার পরে এরপরে আবার সুযোগে পাইলে মনে করেন কতটি ধনিয়া জিরা আবার বাড়াই লইব। কত ভালোবাসা আমার প্রতি আমার শাশুড়ি মার, ওরে আল্লাহ, ঈদ চানাইলে দেখা যায় শাশুড়ি মা কী পরিমাণ ভালোবাসে। আর তখন দেখবেন জামাইদের ভালোবাসা উতলে উতলে পড়ে। হায় রে বউ যা বলে তাই, আমার বউর চেয়ে মতো ভালো মানে ভালো বউ আর একটা দুনিয়াতে নাই, পৃথিবীতে নাই। স্বামীরও দেখি যে ভালোবাসা উতলে উতলে পড়ে, একবারে গরম ভাতের মারের মতো। এত ভালোবাসা স্বামীর, মনে করে গরম ভাতে ভাতের মারের মতো করে উতলে উতলে পড়ে, রাহুনের জায়গা নাই। বাড়িতে তো মনে করেন ফ্রিতে কর্মচারী কামের বেটি পাইলে যে কেউ ভালোবাসা দেখাইতে পারে। আর তারা তো রেজিস্ট্রি করে কামের মানুষ আনছে, অসুবিধা কি? শাশুড়ি মা তো ছেলে দিয়া বিয়া করে রে, কাগজপত্র করে কামের মানুষ আনছে না, তাহলে কাম করে তো না কি লিগা? এই কারণে বউ, এই বউ ছেলের বউর প্রতি হাই রে ভালোবাসা রে। ও মা সারাদিন কইব আমার তো কোনো একটা মায়া নাই, তোমরা তো আমার মায়ার মতো, তোমরা তুমি তো আমার জিয়ের মতো, এটি খালি কইব, বুঝছেন? এই কারণে বলি আমার শাশুড়ি মা আমার অনেক ভালোবাসে, আমার জামাইও তো আমার অনেক ভালোবাসে। দেখেন না এত ভালোবাসা, জামাইরে যদি কই না যে আমার হাত দেহ না, হাত দুইটা ঠসা পইরা একদম ছুলিয়া গেছে, জামাই কইব এটা কিচ্ছুই তো না, ঠিক হয়ে যাবো গা, কত নারকেল তেল লাগাও, ঠিক হয়ে যাবো গা। আম্মার লগে কত কাজ করো, আম্মার কাজ করতে কষ্ট হয় না। এইটা একবার জামাই কইতো না যে একটা মানুষরা ইচান দি, এত বারা গরুটা সামালবো আমার বউয়ে, একটা মানুষরা ইচান দি, আমার বউ একলা পারবো নি। এইটা জামাইয়ের মুখ দায়িত্ব না জীবন। জামাই খালি দেখবো তার আম্মা জীবন শেষ হয়ে যাইতেছে কাম করতে করতে, জামাই খালি সেইটা দেখ কিন্তু জামাই শেষ করতে পারে না, কুম্মালা জামাই আমারটা দেখবো।
সেটা দেখে জামাই টাইম পাওয়ান লাগতো না, টাইম পাইলে না আমারটা দেখতো। এই কারণে আমার বিয়ার পরে মেয়েদের শ্বশুর বাড়িতে যেই দাম বাড়ে, যেই ভালোবাসা বাড়ে, বিশেষ করে ঈদের সময় এলে বা কোনো বেশি অনুষ্ঠান লাগলে, আরে বাপরে ছেলের বউর কি দাম কি সম্মান, মাটিতে মাটিত রাখবো না পিঁপড়া খাইবো, মাথাত রাখবো না ওখানে খাইবো, এভাবে দাম দেয় ছেলের বউরারে, বুঝছেন? এই কারণে এবার চিন্তা ভাবনা করছি যে দেশে যাব না, কেউ সুযোগও দিব না, ঢাকা আছি এটাই ভালো আছি, দরকার নাই এত কামের এত মনি কাটবার, এত ভালোবাসা শুধুমাত্র এই কাম দেখলে আর হুদার সময় দেখি না ভালোবাসা, ভালোবাসা যে বেড়ার ফায়দা কইতে পারি জাগা নিজেও জানি না, কইতে পারি না। এত গভীর ভালোবাসা শাশুড়ি মা বাসে, আর এত গভীর ভালোবাসা স্বামীও বাসে, এটি যে কোন খান্দা কোন বেড়ার ফায়দা বাইরে জায়গা নিজেও কইতারি না। এই কারণে এত ভালোবাসার দরকারটা কি, এত ভালোবাসা দরকারটা কি? কেন পরের মাইয়া তো সেজন্য খাটাইতে ভাল লাগে। আজকাল নিজের মাইয়া হইতো দেখা গেল না, নিজের মায়া হইলে কি জীবনে এক কেজি আদার এক কেজি রসুন দা করলে না সবজি বাইটা সারো, কইলো না এত এক পা জিরাই না এক পা ধনিয়া না সবজি বাইটা সারো, আরে কতগুলো একবারই এক ফার মতো মরিচ শুকনা মরিচ দিয়ে বয় দিল না এটি বাড়ো। কেন নিজের মায়া লোক করলো না, ওমা গো এত্রি জিনিস আমার যে কেমনে বাটবো, আমার যে রাত্রে চুল্লা যাবো গায়ে ব্লেন্ডারটা বাই কর, সুকেশ থেকে ব্লেন্ডারটা বাই কর, বাই করে ব্লেন্ডার কর। জি থাকলে ফ্যাটের জি থাকলে এই কথা কইল নে। আর যা ফুলার বউ তো এর জন্য ভালোবাসা দেখায় দেখায় পৃথিবীর যা কাম আছে সব একবারে করা লইতাছে, যেন গেলে ঈদরা গেলে যেন বউ যদি না থাকে যেন কাজের জন্য যেন যেন কোনো মানে ঝামেলার সৃষ্টি না হয়। এই জন্য ছেলের বউর প্রতি ভালোবাসা উতলায় উতলায় পড়ে। কেন ছেলের বউ তো মনে করেন শাশুড়ি মা কী খাইব না খাইব এটা নিয়ে অস্থির থাকবো, শাশুড়ি মা যদি একটু ভালোবাসা দেখায়। এই জন্য শাশুড়ি মা সুযোগটা নেয় আর কি, সুযোগে সুযোগে সদ্ব্যবহার করে, বুঝছেন? এটার নাম হয়েছে ঈদ, এটার নাম হয়েছে ভালোবাসা। বিয়ার আগে কত আনন্দ ফুর্তি করে ঈদ করছি, আর বিয়ার পরে বাসা বাড়িতে যে বুয়ারা কাম করে না, এর চেয়ে তার বেশি কাম করলেও কেউ খুশি করা সম্ভব না। জীবন দিতে পারবো আমাকে কোনো কোনো নাম কামাইতে পারবা না। নাম কামাইতে গেলে বহুত কষ্ট করতে হয়, বহুত পরিশ্রম করতে হয়, তারপরও অতিরিক্ত কপাল লাগে নাম কামাইতে হইলে। অনেক আপুরা বলে শ্বশুর বাড়িতে কাজ করবা না, কাজ করবা কোথায়, মানুষের বাসায় গিয়া হোটেলে গিয়ে কাজ করবা কেন রে ভাই? জীবন দিয়ে তো ঘরেই কাজ কইরা ঘরেই থাকতে চাই, ঘরেই শান্তি থাকতে চাই। শান্তি জায়গায় শান্তি না পাইলে কি করবো বলেন? এর নাম হচ্ছে ঘর। হাই রে ভালোবাসা রে, ভালোবাসা লেগে জীবন শেষ হয়ে যায় মানুষ।